আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আজকে আমি সকাল সকাল উপরে চলে এসেছি পেঁয়াজ নিতে। আমি প্রথমে পেঁয়াজ নিয়ে যেতে ভুলে গিয়েছি আর কি, আলু নিয়ে গিয়েছিলাম, তখন পেঁয়াজটা নিয়ে যাব ভুলে গিয়েছি, আর দেখাও হয়নি যে আছে কি নেই, না হলে তো একবারেই নিয়ে চলে যেতাম। তো এখানে পেঁয়াজটা উপর থেকে নিয়ে যেতে এসেছি। আর আজকে ভাবছি ওই রুমটার কাছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর ওই যে গদিটা বিছানো আছে ওইটা তুলবো, বেডশিটটা তুলবো, এগুলো একটু রোদ্দুরে দেবো। আর এই যে তক্তপোষটা রয়েছে এইটা আমরা ওই রুমে নিয়ে চলে যাব। এটা আপনারাও দেখতে পাবেন একটু পরেই। আমি তো ভেবেছিলাম যে আজকেই নিয়ে যাব, তো আজকে হয়নি, কালকে নিয়ে গিয়েছি। আমি দুদিনের ভ্লগ একসঙ্গে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন।
এই গদিটা নিচে নিয়ে চলে এসেছি, এই রোদ্দুরে দেবো এখানে নিয়ে যেতে। আর এইটা ধোবো, এটা এখন বিছিয়ে দিই, তারপরে তুলে নেব। আর পেঁয়াজটা এখানটা পচে গিয়েছে, এটা নিয়ে চলে এসেছি, এটা ফেলে দিই। এখানে ভাত হচ্ছে, আস্তে দিয়ে চলে গিয়েছিলাম। আলু কেটে রেখেছি, শাক, আর এখানে আছে মাংস। আজকের মাংসটা জবরদস্ত, দেখাই যাক কি রান্না করি। এখানে ঝাড়ু বাঁধা আছে, এগুলো কাঠির ঝাড়ু বার করি। এই যে এখানে তিনটে ঝাড়ু রয়েছে, তিনটে ঝাড়ুই আমার মা দিয়েছে, আমি বাঁধতে পারি না। আর তাছাড়া আমার মা এগুলো চেঁচে খুব সুন্দর করে দেয়, আমাকে দিয়েছে। ওই দুটো থাক, এখন এই একটা বার করি, এগুলো রেখে দেবো। সিঁড়ির ওপরের আলুগুলো শেষ হয়ে গেছে দেখুন। আর এই যে একটা পচে গিয়েছে, খুব গন্ধ, আলু পচে গেলে মারাত্মক লেভেলের গন্ধ। এগুলো একটু গুছিয়ে নিই। এই যে দেখুন গুছিয়ে নিলাম। আর এই ঢাকা দিয়ে এই চারটে পচা।
আলুটা ফেলে দিয়ে আগে হাত ধুয়ে নিতে হবে, না হলে এত বাজে গন্ধ বেরোবে। আর আমি এখানে উঠানটার কাছে আগে ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি ওই গদিটা শুকাতে দেবো, রোদ্দুরে দেবো আর কি, শুকাতে বলতে রোদ্দুরে দেবো।
এখানে চলছে শাক রান্না, শাক রান্না করবো। এই যে আলু সিদ্ধ করে নিয়েছিলাম ভাতে, আর আলু সিদ্ধটা দিয়েছি। এখানে শাক ধোয়া হয়ে গিয়েছে, এবার তুলে নেবো, ব্যাস হয়ে যাবে।
আমি একটা কুলপি করেছিলাম, এটা আমি রেখে দিয়েছিলাম, এটা আকিল বাবাকে দেখাবো। আমি বলবো যে আমি দেবো না, আমি খাবো, আমার জন্য করেছি। ওর রিয়াকশানটা দেখতে থাকুন। এখানে নুন চিনির পানি দিয়েছি হাজব্যান্ডকে, হাজব্যান্ডের তো এখন খুবই দরকার, ওই জন্য সব সময়ই দিচ্ছি। আর আতিফ বাবুকে দিয়েছি বিসমিল্লা বলে খেতে বলছি, দেখুন খেয়ে নিয়ে তারপরে বিসমিল্লা বলছে।
আজকে আমাদের দুপুরের মেনুতে আছে দেখুন এখানে লোটে শাক, এখানে আছে ঢ্যাঁড়স, আতিফ বাবুকে খাওয়ানো হয়ে গিয়েছে। এখানে স্যালাড করে নিয়েছি, আর আছে মাংস আলু। হাজব্যান্ড কদিনই শরীরটা খারাপ বলে খেতে পারেনি, আজকে তার জন্যই রান্না করেছি। তবে অল্প মশলা দেওয়া আছে, দেখে মনে হচ্ছে তো অল্প মশলা দিয়েছি তার জন্য। এই ঝোলটা পুরো পাতলা ঝোল।
আজকে সন্ধ্যাবেলা রুটি করলাম। আকিলও বললো মা খিদে পেয়েছে, আর আমারও খিদে পেয়েছিল, তাই রুটি করলাম।
গরমে যা অবস্থা, আমি আজকে এই ধোয়া ভাত খাবো এই বরফ দিয়ে। আর এখানে আছে দুপুরের তরকারি, এই যে আছে এখানে রুটি, এই যে আলু ভর্তা করেছি, আলু ভর্তা আর ভাত আমি আজকে খাবো। অল্প খাবে, আমি পুরোটা খাবো না। ঠান্ডা ঠান্ডা ভাত।
রাত্রিরে সাবুদানা ভিজিয়ে রেখেছি, সকালবেলা সাবুদানা শরবত করে দেবো। এই সময় ঠান্ডা ঠান্ডা শরবত খুবই ভালো লাগবে, আর সাবুদানা পেট ঠান্ডা করে। নেক্সট ডে সকালবেলা দেখুন, আজকে না আমি ঘুমাচ্ছিলাম, হাজব্যান্ড আর আকিল দুজনে মিলে উঠেছে, উঠে চা করেছে, চা করে দুজনে খেয়ে আমার চাটা ফ্লাক্সে রেখে দিয়েছে, রেখে দিয়ে আর দুজনে ওপরে চলে গিয়েছে। কালকে আমি বলছিলাম যে এই ঘরে তক্তপোষটা ওই ঘরে দেবো, বলছিলাম না, এরই সঙ্গে জয়েন্ট আছে, আগের ভিডিও বলছিলাম তো প্রথম দিকে, সেটাই এখন দেখাচ্ছি। দেখুন তক্তপোষটা দুজনে মিলে ধরে নিয়ে চলে গিয়েছে। দুজনে বলতে প্রথমে হাজব্যান্ড একাই নিয়ে যাচ্ছিল, তারপরে মোরসেলিম আর আকিল এলো, দুজনে মিলে ধরলো। তারপরে আমি এসে এখানে একটু হেল্প করলাম, তারপর আমি মোছামুছি করলাম, গুছিয়ে দিলাম, ওখানে বেডশিট বিছালাম, ওখানে ঝাড়াঝাড়ি সমস্ত কিছুই আমি করেছি। তারপরে এইগুলো সরিয়ে দিয়ে, আর পালংয়ের নিচে যেইগুলো ছিল দেখুন এই সানসেটের উপরে তুলে দিয়েছে, আলমারির মাথায় তুলে দিয়েছে। ওইটা আকিলের ছোটোবেলার চেয়ার ছিল, ঘোড়া চেয়ার, এখন আতিফ বাবুর হয়ে গিয়েছে। তো ওইগুলো আকিল বাবা আর হাজব্যান্ড মিলে তুলেছে, মোরসালিম আতিফ বাবাকে ধরে রয়েছিল, আর আমি এখানে মোছামুছি করে দিলাম। আকিল বাবা আমার ভিডিওটা একটু তুলে দিচ্ছিল। আর এই কয়েকদিন তো ওপরটা মোছা হয়নি, ধুলো পড়ে সাদা হয়ে গিয়েছিল, জানেন কি অবস্থা হয়েছিল, দেখা যাচ্ছিল না। এই যে রুমটা মুছেছি তিনবার করে মুছতে হলো, কারণ
এই রুমটাও মোছা হয়ে গিয়েছে আর ওইটাও মোছা হয়ে গেছে, এই দুটো মোছা হয়েছে আর এইগুলো এখন বাকি আছে। ওই যে আব্বু নিচে, চলো তুমি। আকিল অনেক নোংরা হয়েছে, সেগুলো ফেলতে গিয়েছে, ওই যে যাচ্ছে। আর এই রুমটা এখন মুছবো না, এটা পরে মুছবো, এখন আর ভালো লাগছে না। চলো নিচে চলো আতিফ বাবা। এই তক্তপোষটা এখানটা নিয়ে চলে এলাম, এখানটা সুবিধা হলো এখানটা বসার জন্য।
আর ওই দিকটায় একটা পাখা লাগাতে হবে, পাখা লাগালে তবে হবে। এইদিকে তো একটা পাখা আছে, আর এই মাঝখানটায় একটা পাখা লাগাবো। ওইদিকে তো আমরা বসি না, এখানটা লাগালে তাহলে কি হবে, এই মেঝেটাই এখানটায় ওদের স্যার আসে পড়াতে, তারপরে এখানটা আমরা শুই, আমাদের শোয়ারও কাজে লাগে। এখানটা মাঝখানটায় শুলে, এই মেঝেটায় শুলে ওই দিকের পাখাটাও লাগবে আর এই দিকের পাখাটাও লাগবে। আর এই দিকে এখন পাখা লাগাচ্ছি না, এইদিকে সে পরে লাগানো যাবে। এই যে এইটাই লাগালে এইখানটা আসবে, কিন্তু আমরা তো এই দিকটায় আসবো না, আমরা এইখানটায় শোবো। এইখানটায় মেঝেতে শুলে অনেক জায়গা নিয়ে শোয়া যায়, আমরা তো ওই জন্য ওপরে এসে মেঝেতে শুই, ওই দুটো রুমেও মেঝেতেই শুই। চলো নিচে যাব। এই রুমটা আমি পরে এসে মুছবো, একবারে এত কাজ করলে ওইদিকে রান্না বান্নার দেরি হয়ে যাবে। আর এখন কটা বাজে জানেন? এখন বাজে 9:54। চলো চলো চলো। আতিফবাবু ঘুম থেকে উঠেছে, উঠেই আর আমাদের দেখে ওপরে চলে এলো। বাসটা তুলে রাখি, দাঁড়াও। এই বেড কভারটা বিছিয়ে নিলাম, এর ওপরে আর একটা সিল্কের কভার দিয়ে রেখে দেবো, এইটা না ধুলো পড়ে। এইটা যদি এইভাবে রেখে যায় পুরো ধুলো এসে ভরে যাবে। এমনি এই মেঝেগুলো বাইরেগুলোই খুব ধুলো হয়। আর এর ওপরে একটা বেডশিট ওইটা দিয়ে রেখে যাব, যখন দরকার হবে ওইটাকে তুলে এইটাই শোবো, আবার চলে যাব, আবার ওইটাকে ঢাকা দিয়ে চলে যাব। গরমে পেট ঠান্ডা রাখতে সাবুদানা শরবত।
ও, আমি চলে যাচ্ছি জুম্মা পড়তে। হ্যাঁ, কি করব? দাঁড়াও, আর টুপি লাগবে না, মাথাটা চকচক করছে।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। চলো। ঝপাং বলছে, ঝপাং। জুতো পরো, ওই হাই সেটিটা পরে গাড়িতে পড়ে যাবে। আকিল পিছন দিকে দেখো। হ্যাঁ, তাকে দাঁড়াতে বলছি, এত লাফাচ্ছে। আমার আতিফ বাবু জুম্মা পড়তে যাচ্ছে। মানে কোথায় যাচ্ছ? জুম্মা কি পড়তে? বলো পড়তে, পড়তে। আমার জন্য দোয়া করবে আকিল, তুমিও দোয়া করবে, আতিফ বাবু দোয়া করবে। আতিফ বাবু আজ থেকে কবর জিয়ারত করতে যাচ্ছে, দাদাজি দাদিমার সাথে দেখা করতে। কোনোদিন যায় না, এই বছরে প্রথম, এই মানে আজকে প্রথম যাচ্ছে। আমি বললাম নিয়ে যেতে। আতিফ বাবু জিয়ারত করে চলে এসছে। জিয়ারত করেছে?
দাদাজি কবরে যে বলো।
আতিফ বাবু, তুমি দাদাজির জন্য দোয়া করেছো, দাদিমার জন্য?
আর আসার সময় কুকুর দেখতে পেয়েছে, লাঠি খুঁজছে।
লাঠি দিয়ে মারবে কুকুরকে? মানে তুমি লাঠি খুঁজছিলে? তুমি দাদাজি দাদিমার জন্য দোয়া করেছো? হ্যাঁ। আতিফ বাবু দেখেনি, ও দাদিজি কাউকেই দেখেনি।
আমি তো দেখেছি।
হ্যাঁ, আকিল বাবা দেখেছি। চলো চলো এসো, ভাত খাবে তো? এখন ঘড়িতে বাজে কটা দেখুন। আর এই যে এসে পড়েছে, আজকে তো জুম্মার দিন আছে, ভাত খেয়ে নিতেই হবে। খেয়ে নিয়ে নামাজ পড়বো। এসকা পরে নিয়েছিলাম নামাজ পড়বো, কিন্তু হবে না। চলো ভাত খাবো। আজকে জুম্মার দিন তাড়াতাড়ি কাজ শেষ করে যদি না নামাজ পড়ে নিই, ব্যাস এই সময়টাই দেরি হয়ে যায়। এবারে এসে তো সবাই ভাত খেতে চাই। জুম্মার দিন এসে তো ভাত খাবেই স্বাভাবিক, আমাকেও খেয়ে নিতে হয়, কিন্তু ভাত খেয়ে নামাজ পড়তে খুব কষ্ট হয়। আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, তারপরে ভাত রেডি করব। একদম সিম্পল তরকারি, বরবটি আলু চচ্চড়ি করেছি একদম অল্প মশলা দিয়ে। আর এখানে আছে ডাল। ডালটা এই মাত্র হলো, আমি ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন রান্না করলাম ডাল। আর এখানে হচ্ছে ডিম ভাজা আমার বাবার জন্য, আমার বাবা তো এমনি খেতে পারবে না, আমরা শুধুই খেয়ে নেবো।
হাজব্যান্ড তারকেশ্বর গিয়েছিল, সন্ধ্যাবেলা এসে আমাদের ফোন করলো তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে এসো। তাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। চলুন দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি।
হাজব্যান্ড ওখানে গাড়িতে গ্যাস ভরছে, আর আপনারা তো জানেন আমাদের গাড়িতে গ্যাস তেল দুটোই ভরা হয়, তাই আমরা এখানে বসে আছি। আতিফ বাবুকে ধরো আকিল। এই এই
তার সঙ্গে ঝগড়া হয়েছিল আজকে।
আনাও আতিফ, আনাও, আব্বুকে দিয়ে দাও। কত দেবো?
রেগে গিয়ে 700 টাকা দাও।
না, আতিফ বাবু দিচ্ছে। আব্বু বলো, আতিফ আব্বুই নাও। আবার বলো।
আর 200?
ও আনাও আতিফ, বলো আব্বুই নাও। আবার দুটো আছে।
দুটো আছে।
ইয়েস আকিল বাবা। ইলাচি চা খাবো, তাই ইলাচি চা আনতে বলেছি, যাচ্ছে। বলছে আব্বু আছো?
চলো চলো, ওখানে ভিতরে যেয়ে বসে খাবে।
না না, আমি যাব না ভিতরে, আমাকে এনে দেবে, এনে দেবে আমায়। হ্যাঁ যাবো না।
আব্বু আমি যাবো।
যাও তুমি যাও। চাটা খেয়ে চলে এলাম, আর চায়ের ভিডিওটা তুলেছি সেটা দেখছি নেই, তার মানে আমি ভিডিওটা তুলেছি অন করতে ভুলে গিয়েছি। তারপর আমরা চলে এলাম পাম্পে, এখানে গাড়িতে হাওয়া দিচ্ছে দেখুন।
আর ওই দিগরুইঘাটে গিয়েছিলাম, দিগরুইঘাট বন্ধ জানেন, কে একজন পুরনো দোকানদার মারা গিয়েছে, তাই জন্য দিগরুইঘাট পুরো বন্ধ। আর আতিফবাবু ঘুরে ঘুরে দেখছে।
তার মানে
দাদা ওখানে কি নিতে গেল, আমরা দাঁড়িয়ে আছি।
400 টাকা দাম।
আর ওইটা যেই চাচাজি মারা গিয়েছিল, ওই চাচাজির ছেলের দোকান,
কেডি ফ্যাশন।
KD fashion. সবাই আসবেন, আশেপাশে যদি কেউ থাকেন এখানে আসবেন, ভালো ভালো ড্রেস আছে। তিলক চকে চলে এলাম, ওখানে হাজবেন্ড খাবার আনতে গিয়েছে। আমার জন্য একটা ডিমের চপ এনেছে, জানেন তো আমি এইসব একটু খেতে ভালোবাসি। এই হোটেলে ঢুকছি, কি খাওয়া যায় দেখি। ওখানে তো ময়ূখের রোল ছিল না, শেষ হয়ে গিয়েছে। ওখানে আবার ডিমের চপ একটাই ছিল, তাও আবার শশা ছিল না। এখানে আবার দেখাই যাক কি আছে। এখন রোল তৈরি হতে টাইম লাগছে, তাই জন্য আমি এখানে গাড়িতে চলে এসেছি। আর আমি তো চামচ এখানে রেখে দিই, চামচটা ব্যাগের মধ্যে রেখে দিই, আতিফবাবু যদি কিছু খায়, তারপরে আমরা যদি কিছু খাই, তাই জন্য। এত ঝাল আকিল বাবা আর আমি খেলাম দুজনে। ঝাল তো, ঠান্ডা পানি। কোনটা আমার?
এই তো এটা।
এই দুটো, দাঁড়াও, এই দুটো ধরো, একটা ফটো তুলে নিই।
হ্যাঁ, ওই জন্যই তো ধরেছিলাম একসঙ্গে।
বাস স্ট্যান্ডে এখানে এসে দাঁড়ালাম মিষ্টির দোকানে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এদিকে। মানে কি বলবে? হাঁটা।
এখানে এলাম একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে। এইটা আবার নতুন উঠেছে, আমাকে দেখাচ্ছে।
লাইনটা আমাদের চলে গিয়েছিল, আবার আমরা আসতেই এখানে লাইনটা চলে এলো। খুব ভালো জিনিস।
গাড়ি লায়া।
দলিজের মাঠে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই। বলো, এখানটা বসে থাকি, চলো দলিজের পরটাই বসে পড়ি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এইটা দেখে ভালো লাগলো, বললাম যে আর একটা কিনতে। আতিবাবু কোল থেকে নামছে না, আকিল ধরে নাও একবার, নামিয়ে দাও না। নাও ধরো, নাও ধরো, নাও আতিফ বাবা ধরো, ধরে থাকো।
একা থেকে পড়ে যাবে একটা একটা।
ফ্রিজে ফ্রিজে দিতে হবে জানো তো। চলো, ধরতে আর পারছে না, ওটাকে নিয়ে কত সুন্দর উঠে পড়ছে।
তারপরে বাড়ি ফিরে রুটি করে নিয়েছি, নিয়ে ডিনারে বসে পড়েছি। দেখুন এখানে ডাল সিদ্ধ করেছি, এখানে দুপুরের দু রকমের সবজি ছিল, ডাল আর এই সবজিটা ছিল, এটা নিয়েই বসে পড়েছি। আজকের ভিডিওটা আমি দুদিনের ভিডিও একসঙ্গে দিলাম, কেমন লাগলো বলবেন কমেন্টের মাধ্যমে। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটায় একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।